রহমান রাহিম। আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশুর রোগ মুক্তির কামনায় দোয়া ও ইফতার মাহফিল এলেঙ্গা পৌর ও অঙ্গ সংগঠন সমিত আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব তোফাজ্জল হোসেন দুশমিয়া, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মতিন, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সভাপতি জনাব আব্দুল হালিম মিয়া, উপস্থিত কালিহাতীর মাটি মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের উপস্থিত এই এলাকার চেয়ারম্যান সদস্য যারা আছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা এসে অনেক কষ্ট করে এই এলাকাতে যারা এসেছেন, তাদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিগত 3টি বছর যাবৎ আমরা মাঠে কাজ করে যাচ্ছি। সেই কাজের লক্ষ্য ছিল কিভাবে বিএনপিকে শক্তিশালী করা যায়। আপনারা যে নামটি বারবার উচ্চারণ করেন, সে নামটি উচ্চারণ না করে উচ্চারণ করেন, আমরা তার পরিবর্তে কি কি ধরনের পদক্ষেপ নিলে সেটা আমরা লক্ষ্যে উপস্থিত, সেটাই চিন্তা করার বিষয়। যেমন একটা লোক একটা কমেন্ট করলো, সেই কমেন্টকে আমি বলতে পারি আপনার এই প্রস্তাব আমি মানলাম না, এটাও বলা যায়। আবার এই একই জিনিসই অন্যভাবে না বলা যায়, আপনার এই প্রস্তাবটা এইভাবে না করে যদি এইভাবে করে কেমন হয়, অর্থাৎ নেগেটিভটাকে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। আমরা সেই নেগেটিভটাকে সুন্দরভাবে উপস্থাপন করে আমরা আমাদের পক্ষ থেকে কিভাবে কিভাবে যে ধরনের দুর্বৃত্তের কাজ চলছে বিএনপির নাম ভাঙে কি ধরনের স্টেপ নেওয়া যায়, সে ধরনের আমাদের কি ভূমিকা আছে, আমাদের কি করণীয়, সেই যে করণীয় যদি না করি, শুধুমাত্র এই বক্তব্য মাঠে বক্তব্য দিয়ে ইফতার মাহফিল আয়োজন করেন, কথাবার্তা বলে জনগণের কাছে না যেয়ে প্রতিটা দৌড়ে দৌড়ে কোথায় কি হচ্ছে। আজকে যারা আমাদের কালিহাতী জনগণ যারা আছে, 247টা গ্রাম আছে, কটা গ্রামের নামই বা আমরা জানি, কটা লোক কিভাবে আসে না কে আছে, অনেক দূর দূরান্তে যারা আসে, অনেক বেকার সমস্যা অনেকে আছে, সেখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে যেরকম ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিচ্ছেন, আপনারা সেন্টার ইফতার করেন না দরকার নাই, আপনারা প্রতিটা ঘরে ঘরে আমাদের আসলে কি মূল উদ্দেশ্য, কি উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। তারপরে 31শে মে উনি শাহাদাত বরণ করেন। সেই 31শে শাহাদাত বরণ করার পরে 1984 সালে দলের হাল ধরেন আজকের বেগম খালেদা জিয়া।
চেয়ারম্যান নিযুক্ত হন এবং অদ্যাবধি উনি বহাল আছেন। ওনার এবং ওনার সাথে সঙ্গী হিসাবে আছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। বারবার উনি বলে দিচ্ছেন, দেখেন আগামী দিন অর্থাৎ শুভ দিন নয়, আপনাদের লক্ষ্যভ্রষ্ট, আমাদেরকে কখনো অন্যের মতো খারাপ আচরণ করা যাবে না, বরং যে খারাপ আচরণ করে তাকে কিভাবে আমরা ভালো পথে নিয়ে আসবো, হতে পারে সে অন্য দল অন্য মতে, যে লোককে ভালো পথে নিয়ে আসবে এটা একটা আবাদতের পবিত্র রমজান মাস। আজকে আমাদের নাজাতের মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে। এটা এই রমজান আমরা পাবো কিনা জানি না। এই আজকের এই শেষ রোজার মধ্যে আমি স্মরণ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে, যিনি 1981 সালে 30শে মে শাহাদত বরণ করেন। মহান রাব্বুল আলামিন ওনাকে মাফ করুন, ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন। আমি স্মরণ করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ওনার আশু মুখ কামনা করি উনি আবারও আমাদের মাঝে উনি আমাকে দলকে দিক নির্দেশনা দিবেন এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সুস্থ শরীর সুস্থভাবে এই দেশকে আবার ফিরে ফিরে এসে সফল নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সফলতা নিয়ে এই দোয়া আমরা এই আজকের অনুষ্ঠান করতে চাই। সবাইকে আমার পক্ষ থেকে।